আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি অনেক ভালোই আছি। তো মামার বাড়ির আমের আচারের রেসিপি না বলছি দেখামু। এই যে আমার আমগুলা শুকাই গেছে, এরপরে দেখেন আমি কত বড় একটা কড়াই রয়েছি। এই কড়াইয়ের মধ্যে আমি এখন আমের আচার বানিয়ে ফেলবো। দিয়া দিলাম কড়াইয়ের মধ্যে হৌরার তেল। হৌরার তেল দিয়ে এর মধ্যে আমি কি করবো জানেন, গোটা মশলা দিব। যে পাঁচফোড়নের যে গোটা মশলাটা আছে, এই গোটা মশলাটা আমি মনে করেন এই তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়া এটার একটু হালকা বাইজা দিলাম। বাইজা দিলে এই যে আদা বাটা, রসুন বাটা, তারপরে সে গিয়া এই সরিষা বাটা একসাথে দিয়ে তেলের মধ্যে দিয়ে দিছি। তেলের মধ্যে দিয়ে একটু হালকা বাইজা দিছি। বাইজা এরপরে আমি কিরমু সব দিয়ে আম এই মশলাটার উপরে দিয়ে দেব। দিয়া এরপরে দিয়া লাড়া সারা লাড়া সারা ঝাঁকুং ঝুকুং কইরা লাড়া সারা করে নিতেছি। তারপরে দিয়া লাড়া সারা কইরা দিয়ে দিম চিনির পাহাড়। চিনির পাহাড় এখন আমি ঢাইলা দিলাম। এই আমের মধ্যে চিনির পাহাড় ঢাইলা দিছি, কারণ আমার ফোলাফানেরা মিষ্টি বেশি পছন্দ করে। মিষ্টি না হইলে ফোলাফানে আচার তো খাইবে না, শুধুই আমার কষ্ট বৃথা যাইবে। তো এই কারণে চিনির পাহাড় ঢাইলা দিছি। তো যা এখন কি করবো, এই চিনির পাহাড় দিয়া এখন এটা সুন্দর করে লাড়াচাড়া লাড়াচাড়া দিয়ালাম। সুন্দর করে লাড়াচাড়া লাড়াচাড়া কইরা এখন আমি কি করবো, লাড়াচাড়া কইরা এরপরে দিয়ে দিলাম আবার একটু সরিষার তেল। সরিষার তেল দিলাম। প্রথমেই কিন্তু সরিষার তেল দিছি, বুঝছেন নি? এরপরে আমি আবার দ্বিতীয়বার সরিষার তেল দিলাম। আমি বেশি তেল দিতাম না, অল্পই দিছি। তারপরে দিয়ে দিছি শুকনা মরিচ, শুকনা মরিচের গুঁড়া। আমি শুকনা মরিচ টাইলা সুন্দর করে গুঁড়া করে একটা ডিব্বার মধ্যে বইরা দিছিলাম। তো এই ডিব্বার থেকে এখন আমি দিয়ে দিলাম আবার শুকনা মরিচের গুঁড়া। এরপরে দিয়ে দিব পাঁচফোড়ন, যেটা না দিলে কোনো আচারের গেরানোই আসবে না। এটা যে আচার নাকি আম্বুনা আমরা বুঝতেই পারতাম না, বুঝেননি? এখন পাঁচফোড়ন দিছি, তাহলে মনে করবেন কি এখন এটা আচার, আম্বুনা না। যাক, এখন এই আবার সুন্দর করে লারিং চারিং করে ফেলবো আমি। এখন লারিং চারিং কইরা সুন্দর কইরা লাড়তে লাড়তে আমকেরে আমেরে এমন বাজে সুন্দর করে কষামু, কষাইলে এরপরে সুন্দর করে আচার হইয়া যাইবে, বুঝছেন নি? এই যে দেখেন আমার আমের পরিণতি কি অবস্থা, কত সুন্দর তাজা আম ছিল। হে আমের এগো মামার বাড়ির আম, হে আমের আমি এখন আচারে পরিণত করে ফেললাম। ম্যাজিক, আমরা মেয়েরা কত সুন্দর ম্যাজিক জানি, দেখছেন? দেখ এখন দেখেন আমার কি সুন্দর আমের আচার। যে দেখবে তার জিভে একেবারে জল এসে পড়বে। জিভে জল আসার দরকার নাই, সবাই আমার বাসায় দাওয়াত এসে পড়েন আচার খাইতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।